আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং এর সিলেবাস এবং এর মানবন্টন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে গণিত পরীক্ষার মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে, আর এসে থাকবে নৈমিত্তিক প্রশ্ন অবজেক্টিভ তিরিশটা। সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তর থাকবে পনেরোটা কোশ্চেন থাকবে, এখান থেকে তোমাদের দশটার উত্তর দিতে হবে। দশটার জন্য থাকবে তোমাদের বিশ নম্বর বরাদ্দ। এবং সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, আটটা থেকে পাঁচটার উত্তর উত্তর দিতে হবে। পঞ্চাশ এবং বিশ সত্তর হবে রিটার্ন সাইট এবং অবজেক্টিভ থাকবে তিরিশ, এ মোট একশো নম্বর। এখন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য এই ধরনের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো, যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও। এখানে তারা পুরো বই থেকে অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে সিলেবাস যা যেটা সে সেভাবে আসবে। সংক্ষিপ্ত কিছু কিছু আসবে। এখানে খেয়াল করো যে পার্থক্য প্যাটার্ন থেকে আসবে প্রথম অধ্যায়, তারপরে তোমাদের আসবে জ্যামিতি থেকে, তারপর চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এবং আরেকটা অধ্যায় যে পরিমাপ, এই এই অর্থাৎ তৃতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। উৎপাদক বিশ্লেষণ four point one two three, লসাগু গসাগু, এগুলো তোমরা খুব ভালো করে দেখবা। সরল সমীকরণ ছয় পয়েন্ট এক, ছয় পয়েন্ট দুই, এখান থেকেও ও খুব গুরুত্বপূর্ণ আসবে। তারপরে তোমাদের সেট আট অধ্যায় বীজগণিতের থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন সেট থেকে এখানে তোমরা পাবা। উপসেট নির্ণয় করতে আসতে পারে বা প্রকৃত উপসেট নির্ণয় করে আসবে, ইউনিয়ন বা ইন্টারসেকশন নির্ণয় করে আসবে। তারপরে তোমাদের জ্যামিতি অংশগুলো ভালো করে করবা। এবং পরিসংখ্যান, যারা একটু মিডিয়াম লেভেলের স্টুডেন্ট তাদের বললাম পরিসংখ্যান হচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিসংখ্যান থেকে তাদের পার মানে পার পেতে হবে। এখন সৃজনশীল প্রশ্ন যদি আমরা বলি, এখানে তোমাদের পরিসংখ্যান থেকে সংক্ষিপ্ত দুইটা থাকবে এবং সৃজনশীল দুইটা সেট তোমরা দিতে পারবা। এখন যদি আমরা সৃজনশীল প্রশ্নের কথা বলি, দেখো যাদের প্যাটার্ন সিলেবাসে আছে তাদের জন্য প্যাটার্নটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আসতেছে হচ্ছে তোমাদের পরিমাপ। আমি আগেই বলেছি যে পরিমাপ এবার বার্ষিক পরীক্ষার মধ্যে এখান থেকে ইনশাল্লাহ একটা সেট থাকবে। যারা পড়বা তারা বুঝবা, যারা আমার এই ভিডিওটা ফলো করবা তারা দেখবা যে এখান থেকে অনেক জিনিস কমন পাবা তোমরা ইনশাল্লাহ, এই ধরনের অঙ্কগুলো। তারপরে তোমাদের আরও বেশি গুরুত্বপূর্ণ যেটা সেট, আমি বললাম একটা একটা কথা বারবার বলতেছি, যাদের যাদের প্যাটার্ন আছে তাদের প্যাটার্ন আসবে। আর প্যাটার্ন যদি পাটিগণিতের একটা হচ্ছে তোমার পরিমাপ, এই দুইটা পরিমাপ পড়লে আশা রাখা যায় যে পরিমাপ থেকে তোমরা কোশ্চেন পাবা। আর বীজগণিত অর্থাৎ ক বিভাগ শেষ, পাটিগণিত খ বিভাগের মধ্যে বীজগণিতের মধ্যে তোমাদের আছে সরল সমীকরণ যেটা, সেখান থেকে আসবে। তবে সেট যারা এটা ভালো করবে সহজ এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সেট। এই সেটটা তোমরা খুব ভালো করে করবা। এখানে সংযোগ সেট কি, উপসেট কি, ইউনিয়ন কি, হ্যাঁ এগুলো একটু ভালো করে পড়ে তোমরা যদি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। তারপরে আসো আমাদের জ্যামিতি সাইডটা। জ্যামিতির মধ্যে সম্পাদ্য এবং উপপাদ্য গ বিভাগে সম্পাদ্য এবং উপপাদ্যের মধ্যে তোমরা সম্পাদ্যগুলো যত বেশি অনুশীলন করতে পারো, কারণ চিত্র অঙ্কন তো বেশি বেশি অনুশীলন করলে তোমাদের পরীক্ষা খাতায় লেখা সহজ হবে। এবং এইখানে আছে তোমাদের যাদের এবার মানে সিলেবাসে পিথাগোরাসটা আছে, পিথাগোরাস থেকে তোমাদের বইয়ের মধ্যে পঁচিশ, ছাব্বিশ, তেইশ এগুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং তোমরা যে কোনো গাইড থেকে কিছু বোর্ডের কোশ্চেন আছে সেগুলো করলে তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে। আসলে সবচেয়ে হট টপিক সেটা হচ্ছে গ বিভাগ তথ্য ও উপাত্ত। এখানে তোমাদের যেহেতু এই এইখান থেকে যে কোনো তুমি দুটো সেট অ্যান্সার করতে পারবা, কেউ যদি এই দুটো দাও যারা একটু দুর্বল তারা এই অ্যান্সার করে এবং ওই উপরের সংখ্যা থেকে দুটো দিয়ে গেলাম পাঁচ নম্বর তোমাদের ইয়ে চলে আসবে। এজন্য পরিসংখ্যান যত পারো যতভাবে করা যায় তোমরা সেভাবে করার জন্য চেষ্টা করবা। একটা তোমাদের হয়তো বা বলবে যে গড় নির্ণয় করার জন্য, সরাসরি গড় নির্ণয় করার জন্য বা গণসংখ্যার সারণী বা ক্রমযোগিত গণসংখ্যার সারণী তৈরি করার জন্য, অথবা তবে মধ্যক এবং প্রচুরক, মধ্যক প্রচুরক তো আসবে। আরেকটা আছে যে তোমাদের যেমন এইখানে এই আট নম্বর কোশ্চেনটা যদি তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো তো পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে গণিত বিষয়ে প্রাপ্ত গণসংখ্যা নির্বাচন সারণী মানে সারণী দিয়ে আসছে। এখানে তো প্রথম দশটি মৌলিক সংখ্যার গড় নির্ণয় করার জন্য বলছে মধ্য। দেখো এইখানে কিন্তু সাথে গেলে মধ্যক আসছে, আটটা কিন্তু তোমাকে মধ্যক নির্ণয় করতে আসছে। পাইচিত্র অথবা আয়ত আয়ত লেখো, পাইচিত্রটা তোমরা ভালো করে শিখবা, সাথে আয়ত লেখাও শিখবা। হ্যাঁ, আশা করি তোমরা এখান থেকে অনেকগুলো কোশ্চেন তোমরা ইনশাল্লাহ পাবা। সবাইকে ধন্যবাদ। এবং এর সাথে সাথে তোমরা আমার পরবর্তী ভিডিও আমি অবজেক্টিভ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ওখান থেকে অনেকগুলো কোশ্চেন বার্ষিক মধ্যে বার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা পাবা। সবাইকে ধন্যবাদ।